সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সম্মানিত ভাই বোন তাদেরকে শারদীয় দুর্গাপূজার উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশটি মন্দিরে এবার এই পূজা উদযাপন হতে যাচ্ছে তা আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই উৎসবটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সবাই আমরা সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি আমাদের এখানে সশস্ত্র বাহিনী আছে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি কোস্টগার্ড র্যাব সবাই মিলে আমরা একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা সম্পন্ন করার জন্য কাজ করে যাচ্ছি তো আমরা আশাবাদী যে পূজা উদযাপন কমিটির প্রতিটি মণ্ডপই তাদের নিজস্ব পাহারার ব্যবস্থা আছে সার্বক্ষণিকভাবেই চব্বিশ ঘন্টা দিন রাতে সেখানে পাহারা দেওয়া হচ্ছে আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আজকে থেকে মোতায়েন হয়েছে এবং আঠাশ তারিখে শুভষষ্ঠীর মাধ্যমে এই পূজার উৎসব শুরু হবে এবং দুই তারিখে বিসর্জনের মাধ্যমে শেষ হবে তা আমরা আশাবাদী আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে এই পূজার এই উদযাপন আমরা মিলেমিশে করবো কারণ আমাদের দেশে সবসময় হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা মুসলমানদের পবিত্র ঈদ খ্রিস্টানদের বড়দিন বেশ আরম্বর পালন হয় সুন্দরভাবে পালন হয় তারই ধারাবাহিকতায় এবার এই পূজা উৎসব সুন্দরভাবে পালিত হবে বলে আমরা আশাবাদী তবে দুঃখজনক সত্য যে আমাদের দেশের কিছু অসুস্থ মন মানসিকতার লোক কিছু কাপুরুষ গোপনে বিভিন্ন জায়গায় একটা সমস্যা তৈরির চেষ্টা করে এ যাবৎ বাংলাদেশে প্রায় চোদ্দ পনেরোটি জায়গায় এই ঘটনাটি ঘটেছে তো আমরা প্রতিটি ক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিচ্ছি তা আমরা যদি প্রতিটি মণ্ডপ সার্বক্ষণিক পাহারায় থাকে পর্যাপ্ত যদি আলোর ব্যবস্থা থাকে তাহলে ওই কাপুরুষরাই এই সুযোগটা পাবে না তা আমরা চাই না কয়েকজন কাপুরুষ বিকৃত রুচি মানুষের কারণে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে কোনো রূপ বিরূপ প্রভাব পড়ুক আমরা সবাই মিলেমিশে এদেরকে প্রতিহত করতে পারবো যাতে এরা কোনো সুযোগ না পায় আরেক শ্রেণীর লোক আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা গুজব সরিয়ে সমস্যা তৈরির এক ধরনের প্রচেষ্টা চালায় সেক্ষেত্রেও আমরা আইন শৃঙ্খলা বাহিনী যাতে সাইবার ওয়ার্ল্ডে তারা কোনো কিছু করতে না পারে আমরা সতর্ক আছি আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে আমরা যেন গুজবে কান না দিই একটি মিথ্যা গুজব যেন আমাদের এই সুন্দর অনুষ্ঠানে কোনো রকম কোনো প্রভাব ফেলতে না পারে আপনারা যদি এই ধরনের কোনো তথ্য পান যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা অবশ্যই যাচাই বাঁচাই পণ্যটা অপেক্ষা করবেন যে ঘটনা সত্যি না মিথ্যা যদি কোথাও সত্যি সত্যি কোনো ঘটনা ঘটে অবশ্যই এই অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব পাশাপাশি যারা এই মিথ্যা গুজব সরিয়ে একটা বিভ্রান্তি চেষ্টা সৃষ্টির চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কোনো গুজব আসলে বা এই ধরনের কোনো ঘটনার কথা জানতে পারলে আপনারা সেটা প্রাথমিকভাবে বিশ্বাস করবেন না ভেরিফাই না হওয়া পর্যন্ত আমাদেরকে জানাবেন আমরা ভেরিফাই করে যদি ঘটনার সত্যতা থাকে ব্যবস্থা নেব আর যদি এটির মিথ্যা গুজব হয় গুজব সৃষ্টিকারীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব তো আমি এই উৎসব সুন্দরভাবে সম্পন্ন হোক এই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর বক্তব্য শেষ করছি জি প্লিজ আমি আমি মনে করি না আমাদের দেশের যে রাজনৈতিক দল যারা আছে সবাই এই ধরনের অপকর্মের সাথে জড়িত কোনো রাজনৈতিক দলের লোক থাকবে বলে আমি মনে করি না এরা যারা এই কাজগুলা করে তারা এই দেশের শান্তি চায় না এই দেশের শৃঙ্খলা চায় না এই দেশের এই দেশের সম্প্রীতি চায় না সুতরাং বা তাদের রাজনৈতিক পরিচয় আছে কি নাই সেটা দেখার বিষয় না যারাই এই অপরাধের সাথে জড়িত থাকবে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব

আপনার এই সময় আমাদের যে আপনার যখন প্রতিমা গড়ার কাজ শুরু হয় সেই থেকেই আমাদের টহল থাকে এবং আমরা এই বছর শুরুতেই আমরা আপনাদের পূজা উদযাপনের যে জাতীয় কমিটি আছে তাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ হেডকোয়ার্টারসে আমরা মিটিংয়ে বসেছিলাম এবং সেখানে আমাদের অনুরোধ ছিল যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা নির্দিষ্ট তারিখে গিয়ে তারা এই পূজা মণ্ডপে দায়িত্ব পালন করে তার পূর্বে আপনারা যার যার মণ্ডপের ভলান্টিয়ারের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করবেন তো আমরা দেখেছি যেখানে যেখানে আপনার ঘটনাটি ঘটেছে বেশিরভাগই অস্থায়ী মণ্ডপ এবং সেখানে ওই রাত্রিকালীন পাহারার ব্যবস্থাটা ছিল না তো সেই জন্য আমরা যদি রাত্রিকালীন পাহারার একটু ব্যবস্থা করি তাহলে আপনার এই ধরনের ঘটনা ঘটবে না আর এখন থেকে তো সার্বক্ষণ সার্বক্ষণিক আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দর্শনার্থীরা উপস্থিত থাকবেন আশা করি এর আর পুনরাবৃত্তি ঘটবে না থ্যাংক ইউ